ঘুরে ঘুরে আবারও নতুন বছর চলে আসলো, নতুন জন্মদিন চলে আসলো। জন্মদিনের মধ্যে তার নতুন কিছু নেই, কিন্তু আমাদের একটা আনন্দ। আসসালামু আলাইকুম সবাইকে, Jobaida Maleque বড় আপু। আজকে নাহিয়ানের জন্মদিন। জন্মদিনটা আজকে না, নাহিয়ানের জন্মদিন ছিল ৯ তারিখে, কিন্তু আসলে সেলিব্রেট করা হয়নি, কারণ আসলে ফারজানা অসুস্থ ছিল আর সব কিছু মিলিয়ে আসলে অত একটা সেলিব্রেট করা হয়নি।
আমি অসুস্থ সব কিছু
আর নাহিয়ানেরও এখন আর খুব একটা আগ্রহ নাই এগুলোর প্রতি।
আর আমি সবসময় মনে রাখি, কিন্তু আমি এবার ফেল।
তো সবসময় মনে রাখে ফারজানা, কিন্তু এবার অসুস্থতার কারণে আর মনে ছিল না। তো তারপরে আজকে কেকের আয়োজন করা হয়েছে, যদিও নাহিয়ান বলছিল দরকার নাই, তারপরেও ফারজানা একটা কেক নিয়ে আসছে। এই তো কোথায় গেলা সবাই?
আসো নাহিয়ান, নাহিয়ান, শাহিন, সুশান, স্বপ্নিল।
আমাদের বার্থডে বয় কই, কোথায় সবাই চলে আসো।
দিলাম।
এই তো হচ্ছে নাহিয়ানের বার্থডে কেক।
ইয়াইনা তো মেস্তা মেস্তা আমি যাব।
আবার এই ছবিটা এনে এখানে দিই। হ্যাঁ দিই।
সুন্দর, খুব তাড়াতাড়ি জ্বলে কিনা, এটা তো আমাদের জ্বলতে নিতে খুব দেরি হয়। এই তো happy birthday to you Nahiyan.
Birthday to you.
Nahiyan thanks বলে দিয়েছে। কেক কাটবা এখন? বাহ, কেক কেটেও ফেলেছো, খেয়েও ফেলছো।
মামুনকে আগে দাও।
না না, আমাকে আগে দেওয়ার কিছুই হয় নাই। আর ইনফ্যাক্ট আসলে বাচ্চাদের এগুলো আমি অত একটা পছন্দও করি না, তারপরেও বাচ্চাদের জন্য করি, ভালো লাগে। ওদের ভালো লাগাটাই হচ্ছে মেন জিনিস। আর নাহিয়ানটাও হয়েছে ঠিক সেরকম। ও আমাকেও দিবে নাহিয়ান, কিন্তু আমি তুলতে পারছি না। Thank you.
কেলা এই কেলা
আমার পেঁয়াজ কলিটা কিন্তু দারুণ লাগছে। নাহিয়ানের ধৈর্যের বাঁধ ছিঁড়ে যাচ্ছে, কারণ নাহিয়ান কোচিংয়ে চলে যাবে।
नहीं।
আল্লাহ, কি নিয়ে এত খুশি তুমি? আমাদের সুশান কি নিয়ে এত খুশি বুঝতেই পারলাম না। আমাদেরকে দেখছে অলওয়েজ। এই যে আমাদের পুচকাটা, আমাদের মারিয়াম, সে অলওয়েজ আমাদেরকে এভাবে দেখে। এখন কি নিয়ে এত জোরাজুরি? আমাকে কিন্তু আজকে বড় পিস দিবি বলে দিলাম, আমি আজকে ছোট পিস খাবো না মোটেও।
আমি আজকে একটা জিনিস এখান থেকে দেখেছি, সেই অনুযায়ী আমি পিস করতেছি। এটা আজকে শিখেছি।
ও ফারজানা আবার শিখেছে কিভাবে পিস করতে হয় নাকি?
সেই অনুযায়ী আমি পিস করতেছি।
আমাদের এই বড় পাতিলে কিন্তু ফুটানো পানি।
আর কয় পিস করবা?
এটা প্লেট আনো তো।
প্লেট আনো, প্লেটে সবগুলো ভারী।
আমার লক্ষ্মী বেটা, আল্লাহ আমি লক্ষ্মী বেটা বলতেছি, আমার নাহমান চলে যাচ্ছে।
আল্লাহ নিও নিও না, এটা নিও না, এটা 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 নিও না, আমি দিচ্ছি।
মানে ওর ভিডিওতে আসতে এত বিরক্ত ওদের,
আর ভাগটা করতে দে।
চারটা পোলা পাইন ভিডিওতে আসতে ওদের এত বিরক্ত কেন আমি এটাই বুঝি না।
যা তোরা তিনজনে তিনটা নিয়ে যা, যা
অথচ এখনকার বাচ্চারা তো ছোট ছোট বাচ্চারাই কি সুন্দর ব্লগিং করতেছে। হ্যাঁ, আমি নাহিয়ানকে বলতেছি তুমি তো অঙ্ক, তারপরে হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক যেটা ম্যাথ, তুমি তো এগুলো খুব ভালো বুঝো, তুমি এগুলো নিয়ে একটা পেজ খুলতে পারো, যে অঙ্কগুলা মানে একটু কঠিন তুমি ওগুলো একটা সলভের মতো করে একটা পেজ খুলে তুমি ডিটেলসটা বলতে পারো।
দাঁড়াও দিতেছি, যা।
কিন্তু বলে যে না কি দরকার, ও আমাকে বলে কি দরকার।
কই নিছো সবটি? খালি নাও।
দাও ফোনটা আমার।
তো ঠিক আছে, কি
দাঁড়াও, এটা
এটা দুই পিস
দরকার যখন কি দরকার,
তো মাম্বো, এটা তো মাম্বো, এটা তুমি নাও,
হয়েছে, এটা দুই পিস হয়েছে। ও আচ্ছা,
ওদের মতো ওরা থাকুক, তাই না? এটাই ভালো।
এটা তুমি নাও,
হ্যাঁ আমি
কিরে দে।
এটা মাম্বো।
কি হচ্ছে নাহিয়ান?
আরে বাপ ভাগো,
নাহিয়ান ভাগ বসাচ্ছে, বলতেছে আরে মাম ভাগো। ই বাবা বিউটিফুল মাম্মি বেটা, শানু, সুশান,
বিরক্ত লাগে। হুম হুম
যে আমার বিউটিফুলটা চলে গেল। কেক খাওয়া শেষ, এখন আমার কোনটা, আমার কেক কোনটা?
আমি খাই নাই, আমি পাই নাই,
তোকে কেটে বেরিয়ে দে।
আমি এখনো কেক খাইনি।
আমি পাই নাই।
কেক কই? এই আমার কেক কই?
এই যে তো, এটা তোর, এটা তোর।
আমারটা কই? এটা আমার। তাহলে আমারটাতে হাত দিতে আসে কে?
হ্যাঁ, এটা ভাগ। এই যে নাইন দিছি, পরেরটা বা কাটটা দিছি।
কি রে কি খাই তো তোমার খায়।
কি রে?
আমি না আমি আছি না, তুই জন্য
না না, এই কেন তুমি খাইছো?
নে, এটা নে।
রাখো ওটা নে।
তুমি আমারটা খাও, নাও
দেখো, দেখো সবাই তাকাও।
মা খাইছে তো?
খাও তো তুমি খাও।
আমি
তো এই যে আমি বলেছি আমাকে একটু পিসটা বড় দিতে কেকের, তো বড় দিয়েছে। আর এটা কোন দোকান থেকে আনছো শান্তা? কোন বেকারি দোকান?
ওটার নাম হলো
স্পন্সর করে নাকি?
কি নাম, কি লেখা
নাম কি?
বা নাম তো এটা পুরোপুরি নাম তো লেখা দেখতেছি না নাকি।
না, এখানে না, এখানে থাকবে না।
বার্থডে
আরে এখানে থাকবে না, আমি বুঝছি কোনটা।
এখানে নামটা লেখা নাই আপা, বার্থডে শুধু লেখা।
ও, এখানে দোকানের নামটা লেখা নেই, লেখা থাকলে আমি বলতাম।
এটা আমাদের বালুঘাটেই।
কেকটা আমাদের বালুঘাট বাজারেই, কেকটা খুব মজা, টেস্ট অনেক। তো ঠিক আছে, আমি কেক খাই। আমাকে যেহেতু বড় পিস দিয়েছে, আমার একটু সময় লাগবে খেতে, হয়তো বা ছেলে মেয়েরা এখানেও এসে ভাগ বসাতে পারে, বলা যায় না কেক পুরোটা আমি খেতে পারবো কিনা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে। মারিয়াম।